নমস্কার। রাজনীতিতে অসম্ভব বলে কিছু হয় না, কিন্তু এবার বিভিন্ন চ্যানেলে যে খবরটি সামনে আসতে শুরু করেছে, এবার 2024-এর লোকসভা ভোটে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ পরাজিত হয়ে যাওয়ার পরে যেভাবে বিভিন্ন সময় বিজেপির প্রতি তার ক্ষোভ দেখিয়েছেন, তাতে করে আবার যেভাবে নতুন করে দিলীপ ঘোষ বিজেপির প্রতি আবারও নিজের ক্ষোভ প্রকাশ শুরু করেছেন, তাতে করে দিলীপ ঘোষ রাজনীতি ছাড়ছেন বলে যে খবরটা সামনে আসছে, এখন এটা বাস্তবে আসলেই কি সত্যি হবে? দেখুন, একটা কথা হচ্ছে, সংসারে যখন একসাথে ভাই বোন, দিদি দাদা কিংবা মা বাবা প্রত্যেকে থাকেন, তখন মাঝে মধ্যে একটু ঠোকাঠুকি, একটু অশান্তি হয়ে থাকে। এক্ষেত্রেও বিজেপি পশ্চিমবঙ্গে এবার লোকসভা ভোটে একটু খারাপ ফলাফল করেছে, সেই অনুযায়ী বিজেপি প্রার্থী, বিজেপি নেতা নেত্রীদের মধ্যে একটা মান অভিমানের পালা তো থাকবেই। যেখানে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, তৃণমূল এবার লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে 29টি লোকসভা আসন জেতার পরেও আপনারা দেখতে পেয়েছেন তমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য পরাজিত হওয়ার পরেও কিভাবে দেবাংশু ভট্টাচার্যও তৃণমূল দলের বিভিন্ন নেতা নেত্রীদের বিরুদ্ধে হেরে যাওয়ার পরে আঙুল তুলেছেন। এক্ষেত্রে বাকি রাজনৈতিক দল কিংবা বিজেপির ক্ষেত্রেও যে ব্যতিক্রম হবে তা তো নয়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপিকে এত ভালো জায়গায় নিয়ে যাওয়ার পেছনে দিলীপ ঘোষের অবদান তো কোনো অংশে অস্বীকার করার মতো নয়, কারণ আপনারা প্রত্যেকে জানেন যেখানে পশ্চিমবঙ্গে বিজেপির সাংসদ ছিল দুটি, সেখানে এই দিলীপ ঘোষের নেতৃত্বেই 2019-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে বিজেপির সাংসদ 2 থেকে 18টিতে পৌঁছায়। তাই এক্ষেত্রে এখন বর্তমানে পশ্চিমবঙ্গে যে সমস্ত সংবাদ মাধ্যমগুলি প্রচার করা শুরু করেছে বা বিভিন্ন সংবাদ মাধ্যমগুলি যে খবর দেখাচ্ছে, দিলীপ ঘোষ ক্রমাগত বিজেপিতে গুরুত্বহীন হওয়ার কারণে এবার তিনি রাজনীতি ছাড়তে চলেছেন, কিংবা তৃণমূলপন্থী বিভিন্ন সংবাদ মাধ্যমগুলি যেটা বলা শুরু করেছে, দিলীপ ঘোষ এবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করতে চলেছেন, এই খবরটির বিষয়ে যদি আপনারা আমাদের মতামত জানতে চান, তাহলে এক্ষেত্রে একটা কথাই আপনাদেরকে বলতে পারি। এখন 2024-এর লোকসভা ভোটের ফলাফল যেহেতু সম্প্রতি প্রকাশিত হয়েছে এবং যেহেতু দিলীপ ঘোষও বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন থেকে পরাজিত হয়েছেন, তাই তার মধ্যেও একটা দুঃখ এখনও কাজ করছে। আর এই দুঃখ থেকে একটা মান অভিমান হয়ে এখন তিনি এই মুহূর্তে বিজেপি দলের প্রতি একটা ক্ষোভ বিক্ষোভ দেখাবেন, এটা স্বাভাবিক বিষয়। তবে মাসখানেক এখনও এরকম একটা বিষয় চলবে। তবে আগামী দিনে খুব শীঘ্রই যখন দিলীপ ঘোষও বুঝে যাবেন যে এইভাবে আর বসে থাকা যায় না, যখন সময় পেরিয়ে যাবে, যখন তিনি বুঝবেন যে তার ভালোবাসার রাজনৈতিক দল বিজেপির প্রতি তাকে এখনও অনেক কাজ করতে হবে, তখন ফের তিনি মাঠে ময়দানে আবারও বিজেপির হয়ে ব্যাট করতে নেমে যাবেন। একই সাথে আগামী দিনে খুব শীঘ্রই বিজেপি দলও সাংগঠনিক বিভিন্ন কাজ সেরে নেওয়ার পরে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে বিজেপির শীর্ষ নেতৃত্বও খুব শীঘ্রই পশ্চিমবঙ্গ বিজেপিতে আবারও দিলীপ ঘোষকে ফের আবারও কাজে লাগানো শুরু করে দেবে বলেই মনে করা হচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা কি মনে করেন দিলীপ ঘোষের মতো বিজেপির একজন জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ এবং সাংগঠনিক একজন নেতা তিনি রাজনীতি থেকে দূরে সরে যাবেন কিংবা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করবেন? আপনারা এই বিষয়টিকে নিয়ে ঠিক কী মনে করছেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।